আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ইকোবুস্ট। জি হ্যাঁ, ইকোবুস্ট চুন এর বিকল্প ব্যবহারে একশো পার্সেন্ট সাশ্রয়ী। বাংলাদেশে এই প্রথম আমরাই দিচ্ছি সাশ্রয়ী মূল্যে হাই কোয়ালিটির ইকোবুস্ট, যা চুনের বিকল্প। উপাদান: প্রাকৃতিক মিনারেল সংমিশ্রণ যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার, জিংক, কপার, সেলেনিয়াম, magnesium ইত্যাদি। ইকোবুস্ট ব্যবহারের উপকারিতা: পানির পিএইচ ঠিক রাখে, অ্যামোনিয়া দূর করে, রোগবালাই দূর করে, তলদেশে জমে থাকা গ্যাস রিমুভ করে, ফাইটোপ্লাঙ্কটনের বৃদ্ধি সহায়ক ভূমিকা পালন করে। প্রাকৃতিক মিনারেলস উপযুক্ত সংমিশ্রণ থাকায় মাছের হাড়, মাংস ও সেল গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতি বিঘা পুকুরে পাঁচ থেকে সাত ফিট পানির গভীরতায় মাত্র দশ কেজি ব্যবহার করলেই উত্তম ফলাফল পাবেন। যে পুকুরের পানি বেশি দূষণ হয়ে গেছে সেখানে মাসে দুইবার অর্থাৎ পনেরো দিন পর পর ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়। পঁচিশ কেজির বস্তায় এই ইকোবুস্টের দাম মাত্র সাতশো নব্বই টাকা। এই পণ্যটি পেতে এখনই যোগাযোগ করুন Tm Agro & Fisheries এর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা দেশে ফ্রি ডেলিভারি।